ওরে বাবার, এত গরম, তাবান হয়েছে একবারে শেষ। দুবাইতে বর্তমানে 35 ডিগ্রি তাপমাত্রার মতো চলতেছে। এই 35 ডিগ্রি তাপমাত্রা কাম করে ওই অবস্থা, ঘামের অবস্থা, সেফটি জ্যাকেটের কি অবস্থা দেখ, দেখছেন? সিপ দিলে পানি বাইরে বের করবো, পানি। ওই দেখ, আইতে আইতে খাইয়া উলাইছে পানি। 35 ডিগ্রি তাপমাত্রা চলতেছে, দেখছেন? দেখাই, পিছনে দেখাই। কাপড় দিয়া আগুনের মতন গরম বাড়তেছে, আগুন, আগুন যেটা রাখো, আগুনের মতন গরম বাড়তেছে। আরেকটা জিনিস আপনারা দেখাই, গরমে কি অবস্থা। এই দেখেন জুতা ভিজিয়া, এই দেখেন, দেখাই, না দেখাইলে বিশ্বাস করতেন না। এটা হুকাই গেছে গাইতে আইতে, পানি আছিল এটার মধ্যে, পানি ভিজা, ঠিক আছে? দুনোটার অবস্থা, ফাও দেন সাদা হয়েছে গা, সাদা। সেফটি শু রাখতে রাখতে যত চেষ্টা করি খুলবার লিগা, সুপারভাইজার দেন এটা খুলবার লিগা, কোনো লাগাই রাখতে হইব, ডিউটি যতকান অতকান তোর এটা পরে রাখতে হইব। এটার ভিতরে পানি দেখছেন? ওই দেখছেন পানি, অন দেখছেন পানি পড়তেছে। এই জুতা ভিজাছে গা। আরেকটা জিনিস আপনারা দেখাই, এই 12 ঘন্টা ডিউটি করতে করতে এই হেলমেটটা লাগাই রাখতে রাখতে দেখছেন ভিজা, ওই দেন বাল, বাল সব গেছে গা। কোন যে প্রবাসীরা বাল থাকবো, কই বালতে বাল থাকবো? 12 ঘন্টা রোদের ভিতরে ডিউটি করলে মাথায় বাল থাকবো, চান্দিতে এমনি চুল হইব, কি হইব? চুল হইতো না, হইব নি? বিদেশ টেকা কামানো তো সোজা না। 35 ডিগ্রির মধ্যে কাম করে বর্তমানে এই অবস্থা, আর যখন 45 থেকে 50 ডিগ্রি তাপমাত্রা শুরু হইব, তখন কি অবস্থা হইব? তখন একটু ভাইবা দেখেন, যারা বিদেশ থাকে হেরা একমাত্র কইতে পারবো। এই রোদের ভিতরে এরকম টাংরি 5 কেজি ওজন হইছে, এটা 5 কেজি খুললা যদি দেয় 5 কেজি হইব। 5 কেজি টাংরি লাগাইয়া ডিউটি করলে কেমন লাগে? আর এটার ভিতরে ঢুকই তো মুশকিল, আবার হেলমেট, আবার 2 কিলো ওজনের শু, আবার এটা, আর কত বার লাগায় ডিউটি করুন এই বিদেশ। যারা প্রবাসে আছেন তারা একটু কমেন্ট করেন, বিদেশটা কেমন লাগে, কেমন মজা লাগে আপনার কাছে। দেশের মানুষরা একটু কইেন যে বিদেশ আইবা তো আয়া দেহ, এটা লাগাইতে হইব, এই বার লাগাইতে হইব, এই শু লাগাইতে হইব, লাগাইয়া 12 ঘন্টা রোদের ভিতরে কাম করতে হইব, রোদের ভিতরে। আর প্রবাসীর পরিবাররা কই, বিদেশ তো আইছো না তোমরা, তোমরা তো আর দেহ নাই এই বিদেশে মানে টেকা কামান কত কষ্ট। সেফটি লাগাইয়া বাল সব গেছে গা, আর কি, আর কিছু আছে? তারপরে তোমরা বিশ্বাস করো না। প্রবাসী যদি তোমার পরিবার থাইকা থাকে, টাকা দিলে হেরালেও কিছু সেভ করো, তোমরা কিছু খাইও। আর যারা আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।